তো বন্ধুগণ, কি ভালো তো, চলো তোমাদেরকে আজকে কোথায় নিয়ে যাচ্ছি সেটার জন্য কিন্তু ওয়েট করতে হবে এবং ওয়াচ করতে হবে ফুল ভিডিওটা, এবং অনেক অনেক জায়গায় এক্সপ্লোর করাবো তোমাদের। আরে এসো না এসো না, সত্যি কথা বলছি, চলো চলো দেখো, মানে এক জায়গায় যেতে গিয়ে আরেক জায়গায় গিয়ে মানুষ কীভাবে মজা করে আসে সেটা আমাকে দেখে শেখো। তবে জেদ করে বেরিয়ে পড়াটা আমার জন্য যেমন সুখকর হলো তেমনই হলো সমস্যার। সত্যি এমনটা হবে না ভাবিনি। তো অ্যাজ ইউজুয়াল আমার জার্নি স্টার্ট হলো দৌড়িয়ে দৌড়িয়ে ট্রেন ধরা দিয়ে, আর এটাই ছিল প্রধান সমস্যা। ট্রেনটি ছিল সাঁতরাগাছি লোকাল, সো স্টেশন পৌঁছাতে পৌঁছাতে হলো আমার ভোর। তাই ভোর হলো দোর খোলো বলে ধাক্কা দিলাম পার্ক সার্কাসের আর্সালানের বিরিয়ানির দোকানে। সেখানে অভিজ্ঞতা যা হলো সে নয় পরে বলছি, কিন্তু উপরি পাওনা আর কি কি পেলাম চলো সেটাই তোমাদের সাথে ভাগ করে নিই। পেলাম কলকাতা স্পেশাল বিশাল বাঁশের সুন্দর সুন্দর ঝাঁকুনি, সাথে ছিল খাদান দেখার নেশা, নন্দনে প্রবেশের প্রবল ইচ্ছা। তবে সেই ইচ্ছা অমনি ভুস হয়ে গেল যখনই ঢুকলাম এবং দেখলাম এত সুন্দর একটি হস্তমেলা, সাথে সাথে অনুষ্ঠান আর বেজায় ভালো ভালো খাবারের গন্ধ নাকে ধাক্কা দিচ্ছিল। সেসব ছেড়ে কি আর যাওয়া যায়? এখানের গাছটাকে দেখো কি সুন্দর দু হাত তোলা খাড়ায় রয়েছে। এক কথায় যাকে বলতে পারো উপরি পাওনা, জল না চাইতে মেঘ। হ্যান্ডমেড, সব হ্যান্ডমেড, হ্যান্ডমেড এগুলো সব। এত সুন্দর সুন্দর জিনিস দেখে আর দাম জেনে পকেটের ঘরের মাঠে হাত বুলিয়ে চোখ আর মনের দেখার স্বাদ মিটিয়ে কিছু কেনার নেশাকে উপেক্ষা করে এগোতে থাকলাম। কি আর করবো, পকেট ঘরের মাঠ তার থেকেও বেশি কালি। সত্যি বলতে কি কোনো কিছু নেওয়ার থেকে দেখার স্বাদ এবং চোখের স্বাদ বলো যেটা, সেটা যদি মিটে যায় না তাহলে আর কিছু চাই না। সত্যি কথা বলতে এই উপরি পাওনাটা পেতে গিয়ে আর্টিস্টদের হাতের কাজ এবং তাদের নিজের হাতের তৈরি এই সমস্ত জিনিসগুলো সত্যি বলতে মারাত্মক ছিল। এবং এত কষ্ট করে একটা মানুষ যখন কোনো কিছু করছে তার তো একটা নির্দিষ্ট দাম হবে, সেটা আমার অকেতের বাইরে হলেও সেটা তো তার প্রাপ্য না। তো জিনিসগুলো দেখে সত্যি অভিভূত হয়েছিলাম। আর এখানে ছিল একটা পানের স্টল, আর পান খেতে কারা কারা ভালোবাসো, I love, মানে জাস্ট অসাধারণ লাগে। আমি বিয়েবাড়ি গেলে একটা জায়গায় দু তিনটে পান নিই। আর ওখানে হচ্ছিল একটি অনুষ্ঠান, যেহেতু আমাদের আরও একটা জায়গায় যাওয়ার ছিল সেই জন্য তাড়াতাড়ি এই জায়গাটাকে এক্সপ্লোর করে এবং তোমাদের সাথে শেয়ার করে নিয়ে আমরা আগালাম। দেখো আর কোথায় কোথায় যাচ্ছি, একটুখানি সাথে থাকো, বুঝতে পারবে কী লেভেলের মজা।
গেছি, জানতাম না যে এরকম কিছু হচ্ছে বলে।
আবার দু তারিখ থেকেও আরেকটা মেলা আছে।
আরো আছে না? এটা হস্তশিল্প মেলা, তাই তো?
এটা বাংলা মোদের গর্বে, মানে হাতের কাজেরই প্রদর্শনী অবশ্য।
আচ্ছা, প্রত্যেক বছর এরকমের হয়? আপনাকে এতে নিলে অসুবিধা নেই তো ভিডিওতে? হুম, বেশ সুন্দর। আমরা জানতাম না, জাস্ট নেমেছি, ঢুকলাম নন্দনে যাওয়ার জন্য। খুব কিউট কিউট দেখতে, দারুণ লাগছে।
বেশ একটা ভালো জিনিস দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে বোঝার এতটুকু উপায় নেই যেগুলো পুরো হাতে আঁকা।
এগুলো কিরম দাম হবে এগুলো?
হ্যাঁ। এটা ষোলোশো পঞ্চাশ।
এটা
তো তোমরা শুনতেই পেলে দু তারিখ থেকে আরও একটি মেলা আছে, তো তোমরা চাইলেই এখানে এসে এক্সপ্লোর করে যেতে পারো।
দেখ মেজদি, যদি নিতে চাস।
এবং এই ধরনের জিনিসপত্র দেখতে কার নাকি ভাল লাগে। দেখো কি কিউট দেখতে, এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডমেড এবং হাতে ড্র করা, এবং প্রত্যেকটা শাড়ির মানে কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আমি হাত দিয়ে দেখছিলাম, আর এখানে মেজদিকে বলছিলাম যে সে নেবে কি না, ফোন করেছিলাম অবশ্য। আর এখানে হ্যান্ডমেড জুয়েলারিও ছিল ওর সাথে ম্যাচিং করা, আর যা দারুণ দেখতে লাগছিল আমি কি বলবো। আর এখানে একজন ভদ্রলোকও ছিলেন যিনি কিনা হ্যান্ডমেড বিভিন্ন টাইপস এই যে আউল টাউলগুলো, এবং এগুলো টোটালি হচ্ছে যে উডেন, ওকে, ভালো লাগছিল। মোদ্দা কথায় ঢুকে পড়েছিলাম অজান্তে, বেরোতে ইচ্ছে করেনি, বেরোতে ইচ্ছে করেনি, এত ভালো লেগে গিয়েছিলো। এখানে স্টলগুলো ফাঁকা ছিল তখনও পর্যন্ত, যেহেতু দিনের বেলা, পরে পরে আরও বসতো। এখানে পিঠে পুলিগুলো দেখে এক্সাইটেড হয়ে গিয়ে খেতে গিয়ে আর আমার ভিডিও করাই হয়নি, ভুলে গেছিলাম।
আন্টি, এগুলো কি এইটটি হওয়া পসিবল, যেগুলো ফিজিট আছে?
সাথে সাথে এই ফটো ফ্রেমগুলো করে তুলেছিল ভীষণভাবে নস্টালজিক। ওখানে ছিলেন সৌম, এখানে ছিলেন অপুর সংসারের সৌমিত্র এবং তনুজা। এবং সেই মুভির যে আমি মুভিগুলো কিন্তু দেখেছি, হ্যাঁ, মানে অনেকেই ভাবতে পারো হয়তো আমি না দেখে বলছি, কারণ আমার দিদুন ছিল তখন, কথাটা মনে পড়ে গেল। তখন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতেই আমি এই সমস্ত মুভিগুলো দেখেছি। আর ওখানে হচ্ছে one of the favourite Satyajit বাবু, আর এখানে সমস্ত রকম ফটো ফ্রেম করে বিক্রি হচ্ছিল। দারুণ, জাস্ট দারুণ। দু তারিখ থেকে চলে যাও সকলে।
আর এখানে নার্সারিতে ছিল হচ্ছে শীতের মরশুমের ছোট্ট ছোট্ট অনেক বেবিরা, যাদের দেখে তোমার আনন্দ হতে বাধ্য। তো ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম এখানে কি ব্যাপারটা রয়েছে সেটার জন্য, যেখানে লেখা ছিল বাংলা মোদের গর্ব। সত্যি বাংলা মোদের গর্ব। কোথায় এখানে যেতাম, কিন্তু দেখো কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি মনের আনন্দে। ওখানের ওই প্লেসটির পরে এবার মেটাল রিলেটেড সমস্ত জিনিসগুলি এখানে ছিল, যেখানে আমরা এলাম। এখানে রয়েছে গগনেন্দ্র আর্ট, that means ওনার স্টাইলে বানানো বিভিন্ন মূর্তিগুলি, যেগুলি আমরা এখন দেখবো। চলো।
সুন্দর জিনিসপত্র। আচ্ছা, এখানে ভিতরে আলাদা করে হচ্ছে, ওখানে আলাদা করে হচ্ছে কেন? কি রে, এগুলো কি দিয়ে বানানো? এমনি মেটাল এগুলো? কি সুন্দর পালকিটা। এগুলো কি বিক্রি? হ্যাঁ, নাকি শুধু বিক্রি আছে এগুলো? এই মা দুর্গাটা কিরকম হবে? পাঁচ। আপনারা কতদিন থাকছেন আর? এক তারিখ পর্যন্ত। তাহলে দিদিকে বলবো আরো একটা ছ-, এটা কিরকম পড়বে?
এগুলো আড়াইশো,
এটা কিরকম পড়বে?
এটা দু হাজার,
এটা তো এই দুর্গাটা?
না এইটা এটা সাড়ে তিন হাজার।
হ্যাঁ, ও আচ্ছা।
এখানে এই সুন্দর সুন্দর মূর্তি আর ওখানের ওই দুর্গা মূর্তিটা আর ওই ছোট্ট পালকিটি কি মিষ্টি দেখতে না, অসাধারণ এক ভালো লাগা আনন্দ আরও আরও আমার ঝুড়িতে ভরে নিলাম। নিয়ে চলো এগিয়ে গেলাম।
এই দেখ এখানেও আছে দুর্গাগুলো। হ্যাঁ দেখ শাকটা কি সুন্দর, যেরম চাইছিল। এটা রাবণ না? ও মা, তাই দুটোর মধ্যে যে কোনো একটাই করলেই হবে। বল, এখনো এখানে আছি, কি বলছো বলো? এগুলো সিপাহিগুলো বল। আমি চাল দিলাম, সিপাহি কত ঘর যায়? চেক অ্যান্ড মেট। দারুণ করেছে, মানে দারুণ করেছে। এর দামও আছে প্রচুর।
Twenty two K.
বেশি না, বাইশ হাজার।
মাত্র।
হাতের কাজ আছে না, সেরকম তো দাম।
হ্যাঁ, ওটাই তো বলছি, সেই তুলনায় মাত্র। খুব সুন্দর জিনিসটা।
খিদায় যখন পেটের মধ্যে ছুঁচো ইঁদুর একত্রে ডন মারছে, ঠিক তখনই মনে পড়ে যায় পার্ক স্ট্রিটের সেই পঁচিশে ডিসেম্বরের আলোক উজ্জ্বল রাস্তার কথা, আর ওইখানেই আরসালানের বিরিয়ানির কথা। সাথে সাথে মনে পড়ে ওই দিনের ওই ভিড়ের কথা। তারপর মন বলে আজ তো আর পঁচিশে ডিসেম্বর না, নিশ্চয়ই থাকবে ফাঁকা। যেই ভাবা সেই কাজ, চলো লাগাই হাঁটা। না অবশ্য হেঁটে না, ওখান থেকে বাসে করে গিয়েছিলাম পার্ক সার্কাসের ওই বিখ্যাত মেট্রোর সামনে, যেখান থেকে লোকজনকে রীতিমতো ঠেলে ঠেলে ঢোকানো হচ্ছিল, আর ওখান থেকে সোজা বিরিয়ানির দোকানে। ওরে বাবা!
কই আর্সালান দেখতে পেয়েছি শেষমেশ।
তো নতুন নতুন ব্লগার হলে যা হয় বুঝতেই পারছো, একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম। মনস্থির তো করেই গিয়েছিলাম আর্সালান যাচ্ছি মানস বিরিয়ানিই খাবো, কিন্তু তাও একটু মেনু দেখার নটাঙ্কি যাকে বলে করে টোরে শেষ পর্যন্ত অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি স্পেশালটা। আরে বাবারে বাবা, যেখানে এখানে উইথ আলু অ্যান্ড মানে এগ দিয়ে সমস্ত চিকেন পিস, লেগ পিস, মানে নিজের ইচ্ছে মতো আর কি পাশের দোকানগুলোতে গিয়ে যেরকম করে চেয়ে নেওয়া যায়, সেই সব না করেও হচ্ছে যে বিরিয়ানির দাম দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল। কিন্তু কী আর করবো, ঢুকে যখন পড়েছি আর না খেয়ে আসা যায়, তো চলো দেখাই যাক কীরকম অভিজ্ঞতা হয়, শেয়ার তো তোমাদের সাথে করবোই নিশ্চয়ই। তার আগে চলো লোভনীয় বিরিয়ানিটা দেখে নাও। তো খেয়ে দিয়ে বাঙালির নিন্দা করাটা অভ্যাস, তো সেই কারণেই হচ্ছে যে এই দু হাজার চব্বিশে এত বেশি বিরিয়ানি খেয়েছিলাম, সেই জন্য ভেবেছিলাম পঁচিশে পঁচিশের যে রেজলিউশন নেবো সেটা নেবো হচ্ছে যে বিরিয়ানি না খাওয়ার। সেই জন্য একটা ভালো জায়গা থেকে শেষমেশ বিরিয়ানিটা খেয়ে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু সেইভাবে সন্তুষ্ট না হলেও যদিও স্পেশাল মাটন বিরিয়ানি এবং আমি মাটন না খাওয়ায় একটা বড় সড়ো লেগ পিসের চিকেনের পিস আমাকে দিয়ে দেওয়া হয়েছিল, তো সেটার জন্য অবশ্যই থ্যাঙ্কসফুল থাকবো, কিন্তু দামটা কম নেয়নি। হুম, এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য এবং টেস্ট করার জন্য একবার যেতেই পারো, নো ডাউট ভালো লাগবে।
কি গানটা করছে বলতে পারবি? বল, খুব সুন্দর একটা গান।
এখানে কাকুটির মিষ্টি হাসি আর বন্ধু তিন দিনের এই সুর চিনতে পেরে আমার তো আনন্দের কোনো সীমা ছিল না।
বিক্রি হয় বন্ধু তিন দিন দাদা।
পেটু মোটু করে পার্ক স্ট্রিটের রাস্তায় লাগালাম হাঁটা। সাথে সাথে বুঝতে পারলাম এত ভিড় হওয়ার গাথা। সত্য কথা বলতে সাজানো গোছানো এই আলোক উজ্জ্বল এত সুন্দর ভিউ দেখতে কার না মনটা চঞ্চল হয় বলো দেখি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পার্ক স্ট্রিটের এই রাস্তায় ভীষণ ভীষণ সুন্দর একটা ছবি দেখে দেখে সকলের জ্বলতে থাকা আমি নিজে যখন তুলতে গেলাম শুধুই পেলাম নিরাশা। ভুলে গিয়েছিলাম সুন্দর ছবি তোলার জন্য সুন্দর চেহারাটা থাকাও প্রয়োজন। এখানে একদিনে সমগ্র পৃথিবী জয় করতে বেরোনো যা হয় আর কি, ঠিক সেম অবস্থাটা হয়েছিল আমার জন্য। যাই হোক, এখান থেকে চলে গিয়েছিলাম প্রথম নদীর তলা থেকে মেট্রোটা দেখার জন্য। আর সেখানে নীল আলো দেখে নদীর তলা থেকে যাচ্ছি, এই এতদিন পরেও আমার সেম এক্স মানে কি বলবো এক্সাইটমেন্টের চোটে আমি যখন চিৎকার করে উঠলাম তখন আশেপাশের লোক হাসলো, তাতে আমার ঘন্টা হলো, ঠিক আছে। তো
মেট্রো এসে গেছি, ভিড় দেখো ভিড়। পঁচিশে ডিসেম্বরের পরেও এত ভিড়, ঠিক আছে আমি কোথায় বলে গেছি। So I am very very excited. Main gate, প্রথমবার নদীর তলা থেকে মেট্রো।
তো এতদিন পরে নদীর তলা থেকে মেট্রোর যে একটা ক্রেজ, তাই তো চড়ার প্রথমবার আমি মানে চড়ছি, তো সেই আর কি যে একটা আনন্দ যাকে বলো, হ্যাঁ সেটা মানে ধরে রাখতে না পেরে তো আশেপাশের লোকজন আমাকে দেখে একটু হাসছিল, তাতে আমার ঘন্টা বললাম আগেই। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে গেলাম।
এইবার যাচ্ছি আমরা, এই কালারটাই হচ্ছে তার প্রমাণ।
তো জল।
হ্যাঁ আমরা এখন রিভারের নিচে আছি। ও I am so excited.
বেশ অনেকটা টাইম লাগে।
তো now it's time to go back home. আর তোমাদের কেমন লাগলো আজকে আমার ঘুরে বেড়ানোটা? আর তোমরা যদি এইভাবে ঘুরে বেড়াতে চাও তো বেরিয়ে পড়ো, কারণ কোনো কিছুকেই দমিয়ে রাখা উচিত না। আর লাইফটা খুব shortage and sorted, so enjoy yourself and stay tuned. নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক, নিজের সাথে থাকো, নিজেকে ভালোবাসো অ্যান্ড এক্সপ্লোর করতে থাকো নতুন নতুন জায়গা, মেলে ধরো নিজেকে, দেখবে সমস্ত মজা পাবে। সো টাটা। আর ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না।